মোদ্দা কথা হলো আজ আছি কাল নাও থাকতে পারি একটু আসছি বলে বেরিয়ে বাড়ি আর নাও ফিরতে পারি দুগ্গা দুগ্গা বলে গেটের মুখে দাঁড়িয়ে থাকা মায়ের সাথে কাশ্মীর ঘুরতে যাওয়া সন্তানের আর কখনো দেখা নাও হতে পারে আজকে রাতের দূরপাল্লার ট্রেনটার মুখোমুখি সংঘর্ষ হতে পারে অন্য কোনো স্বপ্ন বোঝায় দূরপাল্লার ট্রেনের সাথে দূরের কোনো এয়ারপোর্টে যে কাল আপনাকে রিসিভ করতে এসে ফুলের তোড়া হাতে অপেক্ষা করবে তাকে আর আপনার বুকে জড়িয়ে নেওয়া নাও হতে পারে নাও শেষ হতে পারে ভাতের তার আগেই হয়তো অনিশ্চয়তার তুঙ্গে বসে থাকে যে শব্দটা তার নাম জীবন আপনি আমি তার বুঝি না কিছুই অহংকার করি মানুষকে ছোট করি অবহেলা করি রেশারেশি করি শত্রুতা করি ঠিক করে হাসি না ঠিক করে ভালোবাসি না আপনজনদের সময় দিই না প্রিয় মানুষদের সাথে দেখা করে উঠতে পারি না বন্ধুদের খোঁজ নেই না যতটুকু সময় নিয়ে এসেছি বাঁচার জন্য ততটুকু সময়ে ঠিক করে বাঁচিই না